হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা আমার ফেভারিট শপ হচ্ছে Billal Enterprise. আজকে কিন্তু হ্যান্ড প্রিন্টের শাড়ি কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো এত সুন্দর একটা শাড়ি, সামনে যেহেতু পূজা চলে আসছে, অনেক আপুরাই কিছু রুচিসম্মত শাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের লাইভটা, আজকের ভিডিওটা থাকবে তাদের জন্য। একের পর এক কালারগুলো দেখাবো, একের পর এক ডিজাইনগুলো দেখাবো। যারা ভিডিওটা দেখবেন সবাই একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন আর লাভ রিয়েক্ট দিবেন। সুন্দর সুন্দর হ্যান্ড প্রিন্টের শাড়ি, রমণীদের রং পছন্দের শাড়ি থাকবে হচ্ছে হ্যান্ড প্রিন্টের শাড়ি। কালার, ডিজাইন, কম্বিনেশন সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এই কালারটা পারফেক্ট হবে, সম্পূর্ণ ডিজাইনগুলো দেখবেন, কালারগুলো দেখবেন। প্রাইসটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, অবাক করা একটা প্রাইস দেবো আজকে। এই কালারটা পারফেক্ট হবে, ডিজাইনটা সুন্দর হবে, কালারটা সুন্দর হবে। এটাও পাচ্ছেন সেম প্রাইজে মাত্র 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 কত টাকায়? 600 টাকার মধ্যে পাচ্ছেন এত সুন্দর হচ্ছে হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো। এই কালারটাও পারফেক্ট হবে, ডিজাইনটা সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র 600 টাকা। তো এই ধামাকা অফারটা কিন্তু কেউ মিস করা যাবে না। এই শাড়িগুলো যখন রিটেল দোকান থেকে আপনি কেনাকাটা করতে যাবেন তখন এটার প্রাইস নেবে 1200 টাকা, 1000 টাকা। বাট আমরা কিন্তু হোলসেলাররা সবসময় একটা প্রাইস খেয়াল রাখি যে আপুদেরকে কিভাবে স্যাটিসফাই রাখা যায়, কিভাবে আপুদেরকে কম প্রাইসে আমরা দিতে পারি। দেখেন ধামাকা দিয়ে দিলাম সবার জন্য মাত্র 600 টাকা করে, সবাই নিতে পারবেন বলে, সবার জন্য উন্মুক্ত, সবাই অফারটা উপভোগ করি। তো ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ 80 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। তো এই ডিজাইনগুলো একটু ফলো রাখবেন, কালারগুলো ফলো রাখবেন, কালার কম্বিনেশনগুলো সুন্দর সুন্দর combination, just looking like a wow. এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের শাড়ি। এইটার প্রাইসও দিচ্ছি মাত্র মাত্র কত টাকায়? মাত্র 600 টাকার মধ্যে মাশাআল্লাহ। এই কালারটাও পারফেক্ট হবে, ডিজাইনটাও সুন্দর হবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ বিল্লাল এন্টারপ্রাইজের প্রোডাক্ট। তো শাড়ি যাদের রমণীদের রং পছন্দের কালারই হবে শাড়িগুলো। আর এত সুন্দর সুন্দর শাড়ি রয়েছে আমাদের হেড শোরুমে, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর ঠিক মিডলে অবস্থিত গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে Billal Enterprise. যে কাউকে বলবেন অবশ্যই দেখিয়ে দিবে আপনারা আমার ফেভারিট শপ Billal Enterprise. এই কালারটাও পারফেক্ট হবে, সম্পূর্ণ ডিফারেন্ট এটা চলে আসবে, সম্পূর্ণ ইউনিক একটা কালার। তারপরে এই কালারটা দেখেন সম্পূর্ণ ইউনিক, হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ কালারফুলের মধ্যে থাকে। আর এই কালারটা পারফেক্ট হবে আশা করি, ডিজাইনটা সুন্দর হবে, কালারটা সুন্দর হবে। এটার প্রাইসও ধামাকা প্রাইজে পাচ্ছেন মাত্র 600 টাকা।
ইজিলি একটা পারফেক্ট একটা কালার, এটাও সেম প্রাইজে দিচ্ছি। যারা নিতে চান আমাদের সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি অবশ্যই কি করবেন, ছবিগুলো পাঠাবেন। অনেক আপুরাই বলেন যে ভাইয়া একটা ভিডিওতে দেখেছি, না, আমি সবসময় বলি যে যে কোনো শাড়ি হোক, লেহেঙ্গা হোক, থ্রি পিস হোক, যে কোনো কালেকশনই হোক, যে কোনো ড্রেসই হোক, সরাসরি আপনি আগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটা পাঠাবেন। আমরা অবশ্যই আপনার প্রোডাক্টটা অবশ্যই আপনার গন্তব্য স্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব বিল্লাল এন্টারপ্রাইজের। সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের, এই ধামাকাটা কেউ মিস করবেন না পুরো। ব্ল্যাকের সাথে হ্যান্ড প্রিন্টের ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা হতে পারে। এটাও সম্পূর্ণ ইউনিক একটা কালার, এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র 600 টাকা। আমাদের ফেসবুকে সবসময় আমরা কন্টিনিউ লাইভ করি, ফেসবুকে আমাদের লাইভগুলো হয়, আপনারা চাইলে কিন্তু হচ্ছে ফেসবুকেও আমাদের লাইভগুলো দেখতে পারেন। Billal Enterprise নাম দিয়ে সার্চ দিলে কিন্তু হচ্ছে আপনারা আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।